আজকে মুরাদনগর উপজেলার সাংবাদিকবৃন্দরা মানববন্ধনে সমবেত হয়েছি। আমি আশা করব, সাংবাদিকদের মতো আর কোনো সাংবাদিক যেন বাংলাদেশে এইভাবে নৃশংসভাবে পুলিশের হাতে প্রাণ দিতে না হয়, কোনো সাধারণ মানুষকে যেন সন্ত্রাসীরা এইভাবে কুপিয়ে হত্যা করতে না পারে, একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, যেন এই বিচার দেখে মানুষ ভয় পায় এবং সমগ্র বাংলাদেশের সারা সাংবাদিকরা যেন নির্বিঘ্নে তাদের পেশাদারি দায়িত্ব পালন করে অব্যাহতভাবে চালিয়ে যেতে পারে। আমি আজকের এই
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক। এই সাংবাদিকরা কখনোই কোনো সময় কোনো সরকারের আমলেই নিরাপদ ছিল না, নিরাপদ নয়। আমাদের সাংবাদিকদের নিরাপত্তার দাবি জানাচ্ছি। পাশাপাশি আসাদুজ্জামান তুহিন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
17 বছরে সর্বপ্রথম বিচার অদ্য পর্যন্ত হয়নি। আমরা আশা করব অতি বিলম্বে আগামী 7 দিনের মধ্যে যেন আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের প্রকাশ্য দিবালোকে তাদের ফাঁসির হুকুম কার্যকর করা হয়।
এই ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই স্তম্ভের কোনো সরকারের আমলে আসলে সাংবাদিকদের কোনো নিরাপত্তার আইন নেই। আমরা চাই একটা সুরক্ষিত আইন এবং সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের দ্রুত ফাঁসির দাবি করছি।
দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি মুরাদনগর তথা উপজেলা এবং প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ। আমি মাননীয় উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, ভবিষ্যতে যদি আজকের এই তুহিনের মতো আর কোনো সাংবাদিক আমার ভাইয়ের গায়ে কোনো একটি আঁচড় পড়ে, তাহলে কিন্তু আমরা একদম কঠিন থেকে কঠিন আন্দোলন করব। আপনারা জানেন যে আসলে আপনাদের যে কুকীর্তি, যারা চাঁদাবাজ রয়েছে, যারা সন্ত্রাস রয়েছে, যারা দুর্নীতিবাজ রয়েছে, আপনি প্রশাসন বলেন বা বিভিন্ন সেক্টরে যারা দুর্নীতিবাজ রয়েছে, তাদের দুর্নীতির যত তথ্য কিন্তু আমাদের সাংবাদিকের কাছে আছে, যার কারণে কিন্তু তাদের এই ভয়। আমাদের এই তথ্য আমরা যদি আমাদের ন্যায্য বিচার আমরা না পাই, আমাদের প্রত্যেকের দুর্বলতা, প্রত্যেকের দুর্বলতা এবং প্রত্যেকের দুর্নীতির তথ্য কিন্তু আমাদের কাছে আছে, আমরা ফাঁস করে দিব এবং দুর্বার আন্দোলন গড়ে তুলব।
উপস্থিত প্রিয় সহকর্মী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই উপস্থিতি যে আজকেই প্রথম, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ইতিপূর্বে আমরা বহুবার এভাবে আমরা দাঁড়াতে হয়েছে। আমরা রাষ্ট্রের কাছে করজোড়ে মিনতি করছি, কিছুদিন পর পর এই যে সাংবাদিকদের উপরে এই ধরনের নির্মম অত্যাচার, হত্যাযজ্ঞ চালানো হয়, তার একটা সুরক্ষা আইন করা এখন সময়ের দাবি। সাভারের ঘটনাই যে একমাত্র ঘটনা বাংলাদেশে এমনটা নয়। অনেক খ্যাতিমান, প্রথিতযশা অনেক সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তাদেরকে জীবন দিতে হয়েছে, যা আমাদের জন্য ভয়ের সঞ্চার ঘটায়। আমরা যারা মফস্বলে সাংবাদিকতা করি, আমাদের নিরাপত্তাহীনতায় আমরা ভুগি। শুধু আমরা নই, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের শুভাকাঙ্ক্ষীও আমাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন থাকে। আমরা জানি, বর্তমান এই সরকারের আমলে সেনাবাহিনী সহ সকল আইনশৃঙ্খলা বাহিনী মাঠে আছেন, কিন্তু অতি পরিতাপের বিষয়, সব আইনশৃঙ্খলা বাহিনী মাঠে থাকার পরেও যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? প্রিভেনশন, যা হলো অপরাধ প্রতিরোধ করা, আর দ্বিতীয় কাজ হচ্ছে ডিটেকশন, অপরাধ সংঘটিত হলে তা উদ্ঘাটন করা। কিন্তু একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে অপরাধ সংঘটিত হলে এটা উদ্ঘাটন হচ্ছে, ফসল নষ্ট হওয়ার পরে কৃষকের তখন আর কি করা থাকে? নানান চিত্র জনসম্মুখে তুলে ধরার জন্য যারা নিজের খেয়ে বনের মোষ চড়ানোর মতো পেশায় নিয়োজিত আছেন, তাদের নিরাপত্তা যদি সরকার দিতে না পারে, তাহলে এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সর্বস্তরের অবস্থা ভঙ্গুর অবস্থা হবে। যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে
আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে কি কারণে এখানে ঐক্যবদ্ধ হয়েছি, রাস্তায় দাঁড়িয়েছি, এটা আমাদের কারুর জানার বাকি নেই।
আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, সেই সাগর রুনি থেকে শুরু করে এ পর্যন্ত অনেক সাংবাদিক হত্যা নির্যাতনের শিকার হয়েছে। আমরা প্রত্যেক সাংবাদিক হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার আপনার মাধ্যমে দেখতে চাই। পাশাপাশি যারা নির্যাতনের শিকার হয়েছে, সেই নির্যাতনকারীদেরও গ্রেপ্তারপূর্বক বিচারের দাবি জানাচ্ছি। একই সাথে গত কিছুদিন পূর্বে মুরাদনগরে সাংবাদিকদের উপর হামলাকারীদেরও দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা সাংবাদিকদের বিষয়ে সাংবাদিকদের সুরক্ষা আইন করার জন্য বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে উপস্থিত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এই মানববন্ধন রাষ্ট্রের গণমাধ্যমের কর্মীদের সুরক্ষার জন্য সহায়ক হবে এবং বাংলাদেশের যেখানেই সাংবাদিক নির্যাতন হবে, সাংবাদিকদের বিপর্যয় হবে, আমরা সোচ্চার থাকবো এবং সরকারের নিকট এই আসাদুজ্জামান তুহিন হত্যাকারীদের দ্রুত ফাঁসির রায় কার্যকরের জন্য আমরা দাবি জানাচ্ছি।